শিক্ষকতা ও দৃষ্টিভঙ্গি। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক এবং মহৎ পেশাগুলোর একটি শিক্ষকতা। এটি শুধু একটি পেশা নয়, বরং একটি দায়িত্ব, উদ্দেশ্য এবং আত্মত্যাগের কাজ। শিক্ষকরা সমাজের নির্মাতা, ভবিষ্যৎ গড়ার কারিগর। তারা শুধু পাঠ্য বই পড়িয়ে শিক্ষার্থীকে জ্ঞান দেয় না, বরং তাদের মানবিক গুণাবলী, নৈতিকতা, মূল্যবোধ এবং চরিত্র গঠনে অবদান রাখে। শিক্ষকতা একটি চিরকালীন প্রক্রিয়া, যেখানে শিক্ষার্থী ও শিক্ষক একে অপরের থেকে শেখে এবং বেড়ে ওঠে। শিক্ষকতার মূল কাজ হল শিক্ষা প্রদান, তবে এর চেয়েও বড় দায়িত্ব হল শিক্ষার্থীদের মধ্যে সঠিক দৃষ্টিভঙ্গি ও নৈতিক মূল্যবোধ গড়ে তোলা। একজন শিক্ষক ছাত্রদের জীবনের প্রথম গুরু, যিনি তাদেরকে শুধু পাঠ্য বই বিষয় শেখান না, বরং তাদের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং মনোভাবের একটি নতুন মাত্রা যোগ করেন। শিক্ষকরা শিক্ষার্থীদেরকে শুধু জ্ঞানই দেন না, তারা তাদের সামাজিক ও মানসিক বিকাশও ঘটান। শিক্ষকতার কাজের মধ্যে রয়েছে শিক্ষার মান উন্নয়ন, নৈতিক শিক্ষা প্রদান, প্রেরণা প্রদান। যদিও শিক্ষকতা একটি মহান পেশা, তবুও এতে রয়েছে কিছু চ্যালেঞ্জ। বর্তমান যুগে শিক্ষকের কাজ অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। প্রযুক্তির যুগে শিক্ষার্থীরা অনেক তথ্য সহজেই পেয়ে যায়, তবে শিক্ষকের দায়িত্ব হল তাদের সেই তথ্যকে বিবেচনামূলকভাবে ব্যবহার করতে শেখানো। একই সাথে শিক্ষকদের নিজেদের প্রফেশনাল ডেভেলপমেন্টও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদেরকে আধুনিক শিক্ষার পদ্ধতি, প্রযুক্তি এবং নতুন নতুন শিক্ষণ কৌশল সম্পর্কে অবহিত থাকতে হয়, যাতে তারা শিক্ষার্থীদের সর্বোত্তম শিক্ষা প্রদান করতে পারেন।